একটু জোরে বলুন। প্রশ্ন করেছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে কিনা? ইমাম আবু হানিফার মতে কিন্তু সহসিজদা দিতে হবে, কিন্তু হাদিসে আছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। আমি যদি সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়ি আমার নামাজ হবে কিনা? তাহলে হাদিসের বিরোধিতা হচ্ছে কিনা? কোরআন হাদিসের সমাধান চাই। হ্যাঁ, সমাধান সব কোরআন হাদিসেরই হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। তো বলা হচ্ছে হাদিস শরীফে আছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এভাবে আছে। আবার কোরআন শরীফে এটাও আছে তোমরা যেখানে ইচ্ছে ওখান থেকে পড়ো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব এজন্য ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন সূরা ফাতিহা যে পড়াটা ওয়াজিব। কেউ যদি ভুলে, কথা বলুন, কেউ যদি ভুলে সূরা ফাতিহা না পড়ে তাইলে তার নামাজ হয়ে যাবে, কিন্তু সিজদায়ে সাহু দিতে হবে। কি দিতে হবে? সিজদায়ে সাহু। সাহু সিজদার নিয়ম আমি প্রথমেই বলে দিছি, অতএব সিজদায়ে সাহু অবশ্যই দিতে হবে। হ্যাঁ, কেউ যদি স্বইচ্ছায় অনিচ্ছাকৃত এটাকে অ্যাভয়েড করে যান তাহলে আপনার নামাজ হবে না, এটাতে একমত সবাই। কিন্তু এটা পড়া ওয়াজিব। এটা যদি আপনি গাদ্দারি করে না পড়েন, এটা যদি আপনি বলেন যে ওয়াজিব না পড়লে কি হবে, তা এটা যদি স্বইচ্ছায় যদি আপনি ত্যাগ করেন তখন নামাজ হবে না। কিন্তু ভুলে যদি বাদ পড়ে যায়, মনে পড়ে গেছে, আপনি তখন সিজদায়ে সাহু দিবেন। আল্লাহ রাসূলুহু আলাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আর একটু জোরে বলুন।